আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি মূলত জামায়াত ইসলামী বাংলাদেশ নিয়ে। আমি আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে আওয়ামী লীগের সঙ্গে আমার যে রাজনৈতিক সম্পৃক্ততা, এটি প্রায় স্কুল জীবন থেকে। আমি যখন 7-8-এ পড়ি তখন থেকে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং আমাদের যে এলাকাটি, এটি রাজনৈতিকভাবে অসাধারণ একটা অনুকূল পরিবেশ সেখানে বিরাজ করত। সাহিত্য ছিল, সংস্কৃতি ছিল, লাইব্রেরি ছিল, গান ছিল, বাজনা ছিল, দুর্গাপূজা ছিল। ফলে কি হতো, আমরা একই সঙ্গে নজরুল জয়ন্তী, তারপরে রবীন্দ্র জয়ন্তী, তারপর সেই গ্রামে অজপাড়া গায়ে থিয়েটার হতো, যাত্রাগান হতো, নৌকা বাইচ হতো। মানে আবহমান বাংলার যে সাহিত্য, যে সংস্কৃতি, যে কৃষ্টি, যে কালচার, জারি সারি, ভাটিয়ালি, ভাওয়ালি, এই যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে আমার শৈশব কেটেছে। আমার সেই শৈশব থেকে বালক, বালক থেকে কিশোর বয়স, তার মধ্যে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পর দেশের পরিবর্তিত অবস্থা, ৭৪-এর দুর্ভিক্ষ, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, ৭ই নভেম্বর, সব কিছুর মধ্যেও সাহিত্য ছিল, সংস্কৃতি ছিল, আনন্দ ছিল, মুসলমানদের আনন্দ ছিল, হিন্দুদের আনন্দ ছিল। ফলে আমার জীবনটি একেবারে একটা ব্যালেন্সড জীবন। এ জীবনে কোনো একটা বিষয়ের জন্য আমি কখনোই খুব উল্লসিত হইনি, আর কোনো একটা বিষয়ের মধ্যে কখনো একেবারে হতাশার সাগরে নিমজ্জিত আমাকে হতে হয়নি। এর কারণ হলো আমার শৈশব বললাম, শৈশব, কৈশোর, যৌবন, এর একটা বিরাট অংশ এতটা ব্যতিক্রম অবস্থার মধ্যে আমি পার করেছি। আমার কাছে মনে হয়েছে যে, বা এখনও হয় যে, বেঁচে থাকার জন্য এই আল্লাহ রাব্বুল আলামিন তার এই জমিনে বহু উপকরণ দিয়েছেন। আপনি যদি বেঁচে থাকতে চান, কাজ করতে চান, তাহলে আপনার জন্য হাজারটি দরজা খোলা রয়েছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, জীবনে অনেক ভালো ভালো বড় বড় মানুষের সাথে মেশার সুযোগ হয়েছে। সাহিত্যিক, কবি, দার্শনিক, ধর্মবেত্তা, পীর, দরবেশ, আউলিয়া, সকলের সঙ্গে মেশার তৌফিক হয়েছে। মানুষ হাজার কোটি টাকার সুযোগ থাকা সত্ত্বেও জীবনে কখনো অর্থ এবং বিত্তের দিকে তাকাননি, এরকম অসংখ্য মানুষের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ হয়েছে। জ্ঞানের সাগরে হাবুডুবু খাচ্ছেন, এত বড় পণ্ডিত, এত বড় জ্ঞানী ব্যক্তি জীবনে দেখিনি, কিন্তু কাছাকাছি হওয়ার পরে মনে হতো যে এতটা সহজ, এতটা সরল, মনে হয় যেন কিছু জানেন না। তিনি আমার কাছে এভাবে জিজ্ঞাসা করতেন, মনে হতো যেন আমি তার শিক্ষক। এরকম অসংখ্য মানুষ বাংলাদেশের নাম করা এবং সর্বকালের নাম করা, এই শতাব্দীতে তাদের নাম থাকবে। আমি ইসলামী তাহজিব এবং তমদ্দুন যারা ধারণ করতেন তাদের সঙ্গে মিশেছি, নাস্তিকতা যারা প্রচার করতেন তাদের সঙ্গে মিশেছি, তারপরে শান্তিপুরী বাংলা চালু করার জন্য বা যারা বিশ্ব মানবতার জন্য ৮০-র দশকে ঘুরে বেড়াতেন, বাম রাজনীতির যারা ধারণা পোষণ করতেন, আবার একই সঙ্গে জামায়াত ইসলামী থেকে শুরু করে অন্যান্য যে সকল রাজনৈতিক দল, আহলে সুন্নত, তাদের সকলের সঙ্গে আমার মেশার সুযোগ হয়েছে। আর সেই অভিজ্ঞতা থেকে মূলত আজকের এই কথাগুলো বলা, ছোট করার জন্য নয়, বড় করার জন্য নয়। বাস্তবতা হলো যে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য জামাত যে কৌশল অবলম্বন করেছিল সেই ১৯৭১ সনের যুদ্ধ পরবর্তী সময় থেকে, সেটা এখনো পর্যন্ত তারা বহাল রেখেছে। সেটি হলো গুপ্ত রাজনীতি, গোপন রাজনীতি, এবং এটা তারা করতে বাধ্য হয়েছে। তাদের প্রকাশ্যে একটা উইংস ছিল বা আছে, আর গোপনে তাদের সেই উইংসটি কতটা সচল, জাস্ট একটা উদাহরণ দিই। গতকাল রাতে নিউ মার্কেট থেকে আমি ৯টা ৯:৩০টার দিকে ফিরছিলাম। প্রচণ্ড যাকে বলা হয় রাস্তা ব্যস্ত, তো আমি ঢাকা কলেজের ভিতর দিয়ে যাচ্ছিলাম। তো সেখানে শত শত মানে ছেলেরা মানে দলে দলে বিভক্ত, কোথাও 10 জন, 15 জন, 20 জন, বিভিন্ন জায়গাতে তারা আড্ডা মারছে, গল্পগুজব করছে। এর মধ্যে সব সংগঠনই আছেন। আর যেহেতু আমি ওই মহল্লাতে থাকি বহুদিন ধরে, মোর দেন 40 ইয়ার্স, তারপর ঢাকা কলেজের ছাত্র ছিলাম, আর বর্তমান অবস্থার কারণে সবাই চেনেন, তো সবাই আসছে, কথাবার্তা বলছে। তো সেখানে দেখলাম যে সবাই প্রকাশ্যে ঘোরাফেরা করছে, ছাত্রদল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মানে চরমোনাই পীর সাহেবের সংগঠন, বাম সংগঠন, সবাই। কিন্তু শিবিরের যারা লোকজন আছে আমি তাদেরকে দেখলাম না। তো এক জায়গাতে যখন দাঁড়ালাম মাঠের মধ্যে, ঢাকা কলেজের মাঠের মধ্যে, রাত তখন ৯টা, তো ছাত্রদলের ছেলেরা আছে, তারপরে অন্যান্য সংগঠনের ছেলেরা আছে, আড্ডা মারছি, কথা বলছি। তো ছাত্রদলের ছেলেদের বললাম যে তোমাদের সমস্যা কি? তো বলে যে সমস্যা হলো গুপ্ত সংগঠন, মানে আমাদের মধ্যে যে কারা শিবির করে, আমরা সংখ্যায় অনেক বেশি, কিন্তু কারা শিবির করে আর কারা যে ছাত্রদল করে এটা আমরা বুঝতে পারছি না। এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। এবং প্রথম সারির যারা ওখানে ছাত্রদলের নেতা, তারা ওই প্রকাশ্যে বলছিল, যখন অন্য পক্ষ ধরুন ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যারা নেতা ছিলেন বা অন্য সংগঠনের নেতা ছিলেন তাদের সামনে তারা এই কথাগুলো বললেন। তো বোঝার চেষ্টা করুন যে জামাত এবং শিবির তাদের এই যে গোপনে থাকা, অন্য দলের মধ্যে মিশে থাকা বা সমাজে যাকে বলা হয় বিভিন্ন সুরতে মিশে থাকার যে চরিত্র, 1971 সন পরবর্তী অর্থাৎ 72 সন থেকে তারা যে শুরু করেছে, এটা এখন পর্যন্ত যাকে বলা হয় এখন পর্যন্ত তারা ছাড়েনি। এই সময়টাতে যদি কেউ বলে যে গুপ্ত সংগঠন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সঙ্গে এখনও ছাত্র শিবিরের লোকজন তাড়া খাচ্ছে, তারপরে তারা এখনও ভুল না পাল্টে ছাত্রলীগের কর্মী হিসেবে জেলে যাবে, জেলে যাচ্ছে এবং সেই জেল থেকে তারা তথ্য সংগ্রহ করে আবার সংগঠনের কাছে পৌঁছে দিয়েছে, এই কথা যদি কেউ আমাকে বলে আমি অবিশ্বাস করতে পারবো না, আমার অভিজ্ঞতা সেটাই বলে। তো এইগুলো একটা গুপ্ত অবস্থা জামাত শিবিরের। দ্বিতীয়ত হলো যে তারা একটি বাহিনী তৈরি করে ফেলেছিল, যেটিকে এখন বট বাহিনী বলা হয়। তো বট বাহিনীর কাজ হলো তারা পার্টির কাছ থেকে নিয়মিত অর্থ পায়, টাকা পায়, এক একজনের নামে 300-400 করে ধরেন ফেসবুক আইডি রয়েছে, ইউটিউব রয়েছে, তাদের বিভিন্ন নাম রয়েছে, বিশ্রী বিশ্রী সব নাম, বিশ্রী বিশ্রী সব চেহারা, কিন্তু লোক একজন। একজন ছাত্রনেতা খুব ঠাট্টা করে বলছিলেন যে এরা এতটা ভয়ঙ্কর, যেমন দেখা গেল যে কোনো একটা এলাকাতে শিবিরের কর্মী সমর্থক আছে 10 জন, তো সেখানে দেখা গেল যে সেই এলাকাতে একজন শিবিরের কর্মকর্তা সে একটা স্ট্যাটাস দিল, তো সেখানে 1000 লাইক পড়ে গেল। তো বোঝার চেষ্টা করুন যে 10 জন যদি কর্মী থাকে তাহলে সেখানে 1000 লাইক যদি পড়ে তাহলে নিঃসন্দেহে মোর দ্যান 100 তাদের যে ফেসবুক আইডি, ফেক আইডি তাদের রয়েছে। তো এই কাজগুলো তারা যেভাবে করে, বট করে, এটা হলো তার প্রতিপক্ষকে গালাগাল করা, অশ্লীল অশ্রাব্য ভাষা দিয়ে তাদেরকে অবদমিত করে ফেলা, তাদের মনের যে শক্তি এটাকে ভেঙে দেওয়া এবং নুইসেন্স তৈরি করা, মুহূর্তের মধ্যে যেন তাকে রাগিয়ে দেয়া যায়। তো এই কাজগুলো তারা দীর্ঘদিন ধরে করে আসছে এবং এটা সুফলও হয়তো তারা পেয়েছে। কিন্তু ইদানিং যেটা হয়ে গেছে, এই যে কাজগুলো যে শিবির করছে এবং তারা যে বট বাহিনী, শিবিরের বট বাহিনী, জামাতের বট বাহিনী, এটা মোটামুটি বাংলাদেশের আকাশ বাতাস, ঘাস লতা পাতা সবাই জানে এবং সবাই দশ মুখে সমালোচনা করছে নেতিবাচক, এবং এই নেতিবাচক সমালোচনা নিয়ে তারা কোনো অবস্থাতে এগুতে পারবে না, কোনো অবস্থাতে এগুতে পারবে না। এগুলো যখন বিরূপ পরিস্থিতি থাকে তখন, যেমন শেখ হাসিনার যখন ক্ষমতা ছিল তখন তাকে গালি দিলে ভালো লাগতো, কিন্তু এখন শেখ হাসিনার গালি ভালো লাগবে না, কারো ভালো লাগবে না। আওয়ামী লীগকে গালি দিলে এখন কেউ হিরো হতে পারবে না। এখন যদি হিরো হতে হয় তাহলে তারেক রহমান সাহেবকে গালি দিতে হবে, এখন হিরো হতে হলে মির্জা ফখরুলকে গালি দিতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালি দিতে হবে, তার আশেপাশে যারা পাওয়ারফুল লোক রয়েছেন তাদেরকে গালি দিতে হবে, এটাই হলো নিয়ম। কিন্তু যে বট বাহিনী তারা ঠিক তাদের যে কাজের যে ধারাবাহিকতা ওটা এখনও তারা বজায় রাখছে। ফলে খুব দ্রুত তারা জনপ্রিয়তা হারিয়েছে এবং তাদের যে আসল চরিত্র সেটা প্রকাশিত হয়ে গেছে। এটা গেল দুই। তিন নম্বর হলো তারা দেশের বাইরে কিছু ইউটিউবার, সামাজিক যারা ইনফ্লুয়েন্সার রয়েছে তাদেরকে ভাড়া করেছে। এই ইউটিউবাররা এরা সবাই খুব নিম্নমানের, মানে ওই যে বট বাহিনী যে সকল কথাবার্তা বলে, গালাগাল করে, ঠিক ওইরকমই গালাগালি মানে তার অভ্যস্ত এবং আরও নিম্নমানের। যেমন দেখা গেল যে সেফায়েতুল্লাহ শেফু, তিনিও গালাগাল করেন, কিন্তু গালাগালির মধ্যে আবার তার আর্ট আছে এবং তিনি যে একজন শিক্ষিত মানুষ, মাঝে মধ্যে ভালো কথা বলতে গিয়ে তিনি তার সেই যে তার বংশ যে ভালো, রক্ত ভালো, একসময় ভালো লেখাপড়া করতেন এবং তিনি মেজাজ হারিয়ে গালাগালি করেন, ওটা বোঝা যায়। কিন্তু এই যে যে সকল টোকাই ইউটিউবার বা যে সমস্ত সোশ্যাল ইনফ্লুয়েন্সার যাদেরকে বলা হচ্ছে যে জামাত তাদেরকে ভাড়া করেছে, তো এদের চেহারা, সুরত, কথাবার্তা, আচার আচরণ, চাল চলন, বংশ, জন্ম সব কিছুর মধ্যেই নিম্নজাত। আমাদের যেমন ওই যে রেজা কিবরিয়া সাহেব আসিফ নজরুলকে উদ্দেশ্য করে একটা শব্দ চয়ন করেছেন যে নিম্নজাত। তো এটা রেজা কিবরিয়া বলতে পারেন। রেজা কিবরিয়ার যে বংশ, তার যে শিক্ষা এবং তার জীবনের যে সফলতা, সেখান থেকে তিনি একজনকে উদ্দেশ্য করে বলতে পারেন যে ও নিম্নজাত, এটা বলতে পারেন, তার সে রাইট রয়েছে। এ গেল একটা। আর দ্বিতীয়ত হলো যে রেজা কিবরিয়া বলতে পারেন, এটা হলো তার কোয়ালিটি। আর কিছু মানুষ আছে তাদের কর্ম দ্বারা, আচরণ দ্বারা এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলেন যে সমাজের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি প্রাণী তাদেরকে নিম্নজাত বলবে বা বলাটা অনেকটা অবশ্য কর্তব্য, না বলে গুনাহ হবে। ইতিমধ্যেই কিছু মানুষ সামাজিক মাধ্যমে গালাগাল করে ইউরোপ আমেরিকার মতো একটা সভ্য দেশে থেকে বাঙালি রক্ত যে কতটা অসভ্য হতে পারে, কতটা সংকর হতে পারে, তা তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন। আপনারা জানেন যে আমাদের এখন পশুদের মধ্যে ক্রস ব্রিডিং হয়। যেমন ধরেন ব্রাজিলিয়ান একটা গাভী, গাভী হলো ব্রাজিল দেশের, আর এখানে কি করলো, ভারতীয় একটা ষাঁড় আনা হলো, সেই ষাঁড়ের বীর্য, পাকিস্তানের একটা ষাঁড় আনা হলো, সেই ষাঁড়ের একটা বীর্য, আর ধরুন আমেরিকার একটা খুব যেটা বাহামা প্রজাতির একটা ষাঁড় আছে, সেই বীর্য। এই তিনটি বীর্য গবেষণাগারে একত্র করা হলো। একত্র করে তারপর সেই ব্রাজিলিয়ান গাভীর জরায়ুতে সেটি রাখা হলো এবং সেখান থেকে যে বাছুরটি বের হলো সেটিকে বলা হয় সংকর প্রজাতির বাছুর, এবং এটা এখন অ্যাভেলেবল। এবং এই সংকর প্রজাতির যে বাছুর, সংকর প্রজাতির গাছ, সংকর প্রজাতির শাক সবজি, এটা আমাদের সমাজে যেগুলোকে হাইব্রিড বলা হয় ভালো ভাষায়, কিন্তু আসলে সংকর প্রজাতি। তো এই সংকর প্রজাতির যে জিনিসগুলো আমরা খোলামেলা পশুর ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে, বৃক্ষলতার ক্ষেত্রে ব্যবহার করি, এটি মানুষের ক্ষেত্রে যে কতটা জঘন্য হতে পারে এটি বলার মতো নয়। আপনারা জানেন যে নারী পুরুষের যে দৈহিক সম্পর্ক, সেই দৈহিক সম্পর্কের মধ্যে যখন পুরুষের শুক্রাণু, নারীর যে ডিম্বাণু, সেই ডিম্বাণু একত্র হয়ে যখন একটি সন্তান জন্ম দেয়, ঠিক সেই সময়টাতে যদি কোনো নারী চরিত্রহীন হয়, অর্থাৎ দেখা গেল একাধিক পুরুষের সঙ্গে তার সম্পর্ক হয়েছে, বা ধরুন তারা পথবধূ বা পতিতা, কিন্তু যে কোনো কারণে গর্ভধারণ হয়ে গেছে, কিন্তু তার তো পেটের ধান্দায় কাজটা করতে হচ্ছে। তো ওই সময়টাতে তার জরায়ুর মধ্যে যে পরিবেশ পরিস্থিতি হয় সেটার বিজ্ঞান কিন্তু বলেছে। যেমন ধরুন একটা পুরুষের এক ফোঁটা বীর্যে কোটি কোটি শুক্রাণু থাকে, তো তারা প্রচণ্ড বেগে দৌড়াতে থাকে জরায়ুর দিকে এবং সবাইকে পরাজিত করে যে শুক্রাণুটি সবার আগে পৌঁছতে পারে ওই কিন্তু ডিম্বাণুর সঙ্গে মিলিত হয়ে একটি সন্তান উৎপন্ন করতে পারে, বাকি সবাই মরে যায়। এখন ধরেন যে শুক্রাণুটা চলে গেছে গর্ভাশয়ে, জরায়ুতে, এবং সে সেখানে গিয়ে কম্পোজ করতেছে, একটা বাচ্চা তৈরি করবে, আর ওর মধ্যে ওই গাভীটি বা সেই নারীটি বা কোনো ভদ্র মহিলা, তার যদি পেটের ধান্দায়, জীবিকার ধান্দায় প্রতি মুহূর্তে তাকে অন্য পুরুষের সঙ্গে সঙ্গম করতে হয়, তাহলে ওই পুরুষের যে বীর্য তারাও কিন্তু জরায়ুর দিকে ছুটতে থাকে। তো জরায়ুর যে মুখ, সেই মুখটি কিন্তু বন্ধ হয়ে যায়। যেই মুহূর্তে ওই শুক্রাণু এবং ডিম্বাণু একত্র হয়ে যায়, জরায়ুর মুখটা বন্ধ হয়ে যায়। তখন করে কি, ওই যে অন্য পুরুষের যে শুক্রাণু, ওইগুলো জরায়ুর চারপাশে ঘুরতে থাকে আর ওকে ভয় দেখায়, মেরে ফেলবো, খেয়ে ফেলবো, আঙ্গুল ঢুকিয়ে দেবো, ওটা করবো, এই ইত্যাদি নানা রকম অঙ্গভঙ্গি করতে থাকে। এবং ফলে ওই যে ডিম্বাণু এবং শুক্রাণুর যে সম্মিলন, সে যে আস্তে আস্তে বাড়তে থাকে, ওটা মানে তার ওই জন্মকালীন সময়ে 9 মাসের মধ্যে যতবার ভিন্ন চরিত্রের, ভিন্ন শরীরের, মানে তার পিতার যে ঔরস বা যে ঔরসে এই শুক্রাণুটা তৈরি হয়েছে, সেই ঔরসের বাইরে যখন অন্য কোনো ঔরস ওই শুক্রাণুর মানে জরায়ুর চারিদিকে থ্রেট মারে, এটা অনেকটা এরকম যে আপনি একটা বেলুনের মধ্যে আছেন আর আশেপাশে বাঘ, সিংহ, মানে এগুলো সব বা চোর ডাকাত, তারা তলোয়ার নিয়ে আপনাকে বলছে বেরিয়ে আয়, মেরে ফেলবো। ফলে ওই যে শিশুটি জরায়ুর মধ্যে 10 মাস 10 দিন সে বেড়ে ওঠে, তার মধ্যে নিম্নতা, হীনমন্যতা, মন্দচিন্তা, অন্যের কুচিন্তা থেকে শুরু করে অশ্লীলতা, অশ্রাব্যতা, খুন, ধর্ষণ, রাহাজানি থেকে শুরু করে পৃথিবীর যত রকম মন্দ কাজ রয়েছে সব জিনিসগুলো তার মধ্যে হয়। এবং এগুলো কিন্তু পশুর মধ্যে হয় না সাধারণত। পশুর মধ্যে হয় না এই কারণ হলো, পশুর একটা নির্দিষ্ট সময় নারী গর্ভবতী হওয়ার সময় বা ওই সময়টা তার যে সঙ্গম চাহিদা হয়, এরপর তার ভিতরে আর কোনো সেই সঙ্গমের কোনো চাহিদা হয় না, আর এটা হয় না। ফলে পশুর মধ্যে এটা হয় না, কিন্তু মানুষের মধ্যে এটা হয়। যেখানে এই সংকর প্রজাতির শিশু যখন জন্মগ্রহণ করে কোনো মাতৃগর্ভে, তো সে পৃথিবীতে আসার পরে এতটা খারাপ, এতটা জঘন্য, এতটা বিশ্রী, এটা এই সমাজকে তছনছ করে দেয়। তো এই জন্যই মানে নিম্নজাতের মানুষের মতো ভয়ঙ্কর আর পৃথিবীতে কোনো কিছু নাই। এই জন্য কারো যদি বিবেক ভালো থাকে, বুদ্ধি থাকে, তাকে যদি বলা হয় নিম্নজাত, তাহলে এর সাথে কষ্ট করে, এর সাথে অপমান করার কিছু থাকতে পারে না। তো নিম্নজাতের লোকরা যে মন্দ কাজ করে, মন্দ চিন্তা করে, এটার একটা কাহিনী সেই হযরত ইউসুফ আলাইহিস সালামের জমানাতে আল বিদায় ওয়ান নিহায়াতে এটা বর্ণনা করা আছে। অর্থাৎ হযরত ইউসুফ আলাইহিস সালামের যে 11টি ভাই, তো সেই 11টি ভাই যখন মিশরে যাচ্ছিল, ঠিক সেই সময়টিতে এক রাজার কবলে পড়ে। তো সেই রাজার আচরণ দেখে তারা বুঝতে পারে যে এই রাজাটা জারজ রাজা, নিম্নজাতের রাজা। এবং সেটা নিয়ে একটা বিরাট ওয়াজ রয়েছে, অনেক পপুলার ওয়াজ, সেগুলো আমি বলবো না। তো এরকম যারা আসলে সামাজিক মাধ্যম ব্যবহার করে এভাবে অশ্লীল, অশ্রাব্য গালাগাল করেন, সমস্ত কিছু করেন, তাদের এই জাতটা মূলত একেবারে নিশ্চিত সংকর জাত, এতে কোনো সন্দেহ নেই। তো এখন এই সংকর জাতের কবলে পড়ে বা এই সংকর জাত ব্যবহার করে অন the long রানে আপনি সাইন করতে পারবেন না, সাইন করতে পারবেন না। এই সংকর জাতের পেছনে যদি আপনি ইনভেস্ট করেন, ওটা আপনার জন্য বুমেরাং হবে। অথবা এই সংকর জাতের কেউ যদি আপনার সমর্থক হয়, ধরেন আপনি কোনো ইনভেস্ট করেননি, কিন্তু তারা আপনাকে সমর্থন করছে, এটাও আপনার জন্য বুমেরাং হয়ে যাবে। এবং এটা হাজার হাজার বছরে যাকে বলা হয় প্রমাণিত। এর জন্য বলা হয়েছে বিদ্বান দুর্জন হলেও পরিতার্য, বিদ্বান দুর্জন হলেও পরিতার্য। তো এখন এই সামাজিক মাধ্যমে গত 3-4 বছর ধরে আমরা দেখছি যে এই বট বাহিনী, তার সঙ্গে সঙ্গে এরকম টোকাই প্রকৃতির সংকর প্রজাতির নিম্ন জাতের কিছু ইউটিউবার, তারা যে কর্মকাণ্ডগুলো করছে সেটা আসলে জামাতের পক্ষে গিয়েছে। কিন্তু জামাত এখন ওই জিনিসগুলো ধারণ করতে পারছে না, ধারণ করতে পারছে না, because এদের কারণে, আচরণের কারণে সমাজ থেকে, রাজনীতি থেকে জামাত ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এবং জামাতের মধ্যে যে সকল এলিট মানুষ রয়েছেন, যে সকল ভদ্র মানুষ রয়েছেন, বিবেকবান মানুষ রয়েছেন, এবং জামাত এখন বুঝে গেছে যে তাকে এখন রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে, রাষ্ট্র ক্ষমতায় থাকতে হবে। আর এই রাষ্ট্র ক্ষমতায় থাকতে হলে এরকম সংকর প্রজাতির এরকম মানব যারা রয়েছে, নিম্ন জাতের মানব রয়েছে, মানব নামধারী যারা রয়েছে, তাদের যে কোনো প্রশংসা, যে কোনো সমর্থন তাদের জন্য হেমলক বিষের চাইতেও মারাত্মক। এবং তারা যদি পাশে থাকে, কোনো সভ্য মানুষ, কোনো ধার্মিক মানুষ, কোনো ইমানদার মানুষ, কোনো তৌহিদি জনতা তাদের সঙ্গে থাকবে না। ফলে গত কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে এদের সঙ্গে জামাতের একটা নৈতিক দূরত্ব তৈরি হয়েছে এবং অনেকে ধৈর্য হারিয়ে জামাতের বিরুদ্ধ পক্ষকে আগে যেভাবে গালাগাল দিত, ঠিক একই গালাগাল তারা এখন জামাতকে নিয়ে দেওয়া শুরু করেছে আকার ইঙ্গিতে, এবং তারা নতুন আশ্রয় খুঁজছে। তারা এখন বিএনপির ঘাড়ে সওয়ার হওয়ার চেষ্টা করছে। অনেকে আবার আওয়ামী লীগেরও পক্ষে কথা বলার চেষ্টা করছে আকার ইঙ্গিতে। অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলা শুরু করেছে। এবং এর দ্বারা যেটা বোঝা যাচ্ছে যে আসলে আলটিমেটলি নিম্নজাত নিয়ে, সংকর প্রজাতি নিয়ে কোথাও আগানো যায় না, কোথাও আগানো যায় না। যদি এগোতে হয় যোদ্ধা লাগবে, বীর পুরুষ লাগবে, যদি এগোতে হয় সৎ মানুষ লাগবে, যদি এগোতে হয় জ্ঞানী লাগবে, গুণী লাগবে, যারা প্রভেন এই সমাজে, যাদের সব কিছু এই সমাজ কর্তৃক প্রমাণিত। আমাকে সারা দুনিয়ার মানুষ ভালো বলল, কিন্তু আমার পরিবারের লোকজন খারাপ বলল, হবে না। আমাকে সারা দুনিয়ার মানুষ ভালো বললো, কিন্তু আমি দেশের মানুষ আমাকে ভালো বললো না। আমি সারা দুনিয়াতে সেই আজ লন্ডনে আমেরিকা, কাল সুইজারল্যান্ড, পরশুদিন মক্কা মদিনা আমি ওয়াজ করে বেড়াচ্ছি, কিন্তু আমাদের দেশের লোকজন আমাকে চিনে না, লাভ হবে না, আমি এই দেশে কিছুই করতে পারবো না। কাজেই যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় তাহলে এই বাংলাদেশে যারা আছেন তাদেরকে নিয়ে রাজনীতি করতে হবে। আপনি যদি গুন্ডামি করতে চান, বাংলাদেশে গুন্ডা লাগবে, আমেরিকান গুন্ডাতে কাজ হবে না। বাংলাদেশে যদি ধর্ম প্রচার করতে চান তাহলে বাঙালি ধর্মবেত্তাদের লাগবে, এর বাইরে হবে না। ফলে কি হলো, এই যে জামাতের যে আর্তোপলব্ধি, তারা এই সময়টাতে বুঝতে পেরেছে যে পুরো পরিস্থিতি কিভাবে ধীরে ধীরে তাদের জন্য যে বুমেরাং হয়ে গেছে, নেপথ্যে যে সকল টোকাই ইউটিউবার রয়েছে, টোকাই নিম্ন জাতের লোকজন রয়েছে, তাদের সঙ্গে ন্যূনতম সম্পর্ক, কথাবার্তা আগামী দিনগুলোতে তাদের জন্য বিরাট বিপত্তির কারণ হয়ে পড়বে। দেখা গেল কারোর সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে, সেই কথার অডিও ছেড়ে দেওয়া হলো যে এখন তোমরা বড় বড় কথা বলে, একসময় আমার সাথে এই কথা বলেছিলে। কাউকে হয়তো দেখা গেল লেনদেন হয়েছে, আমাকে এত টাকা দিয়েছিল। এদের কিন্তু জাত নেই, পাত নেই, এরা প্রয়োজনের তাগিদে যে কোনো জিনিস করতে পারে। তো সেই কারণে কি হচ্ছে, জামাত যে এখন পরিবর্তিত পরিস্থিতিতে রাজনীতি করার যে নতুন সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের কারণে তারা এই টোকাইদের কবল থেকে নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করছে। এখন সেই চেষ্টা তারা কতটা সফল হবে সেটাই দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।